তোমাদেরকেও দেখে নিতে চাই, কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে। এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালাগুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও। তোমাদেরকেও দেখে নিতে চাই, কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে। এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালাগুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও। তোমাদেরকেও দেখে নিতে চাই, কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে। এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালাগুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
বলা হচ্ছে এবার থেকে কাপড় খুলে ত্যাগ করতে হবে, কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার আগা কাটা হয় নাই সেটা দেখা হবে আর কি। বুঝতে পারছেন আগা কাটা বলতে কি কাটার কথা বলা হচ্ছে, কিসের আগা কাটার কথা বলা হচ্ছে। আর সেই সঙ্গে এটাও বলা হলো যাদের আগা কাটা অথচ চিন্ময় প্রভুর ভক্ত সাজছ, তোমাদেরকেও সাবধান করে দিচ্ছি, হয় দেশকে ভালোবেসে এখানে থাকো, না হলে দিল্লি চলে যাও মামার বাড়ি, এইসব চলবে না। আগা কাটা অথচ আমাদের মতো করে থাকবে না, সেটাও চলবে না, চলে যাও দিল্লিতে মামার বাড়ি। এই হচ্ছে বাংলাদেশের লোকজনদের বক্তব্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি শুধু ভাবছি যে বাংলাদেশ এতটা এই রকম বাংলাদেশ কিন্তু আমরা চিনতাম না, জানতাম না। কাপড় খুলে দেখা হবে কার আগা কাটা, কার আগা কাটা নেই। কাটা থাকলে একরকম, কাটা না থাকলে আর এক রকম ট্রিটমেন্ট হবে। কাটা থাকলে এখানে থাকতে দেওয়া, কাটা না থাকলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া। আর কাটা থাকলেও যদি সনাতনীদের হয়ে কথা বলো তাহলেও তোমরা এখানে থাকতে পারবে না, কারণ কাটা হয়েও যাদের কাটা নেই তাদের পক্ষে কথা বলবে, তাহলে তো সেটা দেশভক্তি হলো না। তার মানে তোমার এখানে থাকার কোনো অধিকার নেই, চলে যাও দিল্লি মামার বাড়ি। এই হচ্ছে বক্তব্য, যেটুকু বুঝলাম।
এটা হচ্ছে একটা মিডিয়া বাইট, দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় মিডিয়ার কোনো অংশকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে, যেহেতু ওখানে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে যদিও খুব বেশি মিডিয়া এইসব নিয়ে কথা বলছে না, তো জানি না কেউ কেউ হয়তো দু চারটে কথা বলেছে কিনা, সেই মিডিয়া হাউস বা যারা মিডিয়া পার্সন রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করেই হয়তো বলা হয়েছে, বা আরো যারা অন্য মিডিয়ার বাইরে যারা বাংলাদেশের, যাদের আগা কাটা অথচ তারা যা চলছে সেটা নিয়ে সরব হচ্ছেন, তাদের উদ্দেশ্যেই আর কি এই সাবধান সাবধান বাণী। আগা কাটা অথচ চিন্ময় প্রভুর ভক্ত সাজবেন বা সাজবে, এইসব চলবে না, চলে যান দিল্লিতে মামার বাড়িতে। এই হচ্ছে বক্তব্য দর্শক। শুধু ভাষা, ভাবনা, সংস্কৃতি শুধু দেখুন এবং ভাবুন বাংলাদেশটা কেমন হয়ে গেল। এই বাংলাদেশকে আমরা চিনি না। আমি আবারও বলছি, আমি এর আগেও বলেছি, বাংলাদেশের অনেক ব্যাপারে আমরা খুবই আগ্রহী ছিলাম। বাংলাদেশের সংস্কৃতি, ভাষা, সাহিত্য এইসব নিয়ে আমরা অনেকেই খুবই মানে একটা আমাদের কাছে একটা আলাদা ভাবনা ছিল। এবং কলকাতাতে যখন বইমেলা হতো, হয় এখনো, সেখানে বাংলাদেশের যে স্টলগুলো দেওয়া হয় সেখানে আমরা বাংলাদেশের বইপত্র কিনেছি, ওখানকার সাহিত্য, সংস্কৃতি এইসব জানার চেষ্টা করেছি। অনেক সাহিত্যিক ওখানে আছেন, তাদের চিন্তা ভাবনা, লেখা, রচনা ইত্যাদি দেখেছি। কিন্তু এই বাংলাদেশকে আমরা কখনো দেখিনি। কাপড় খুলে নাকি দেখা হবে কার আগা কাটা, কার আগা কাটা নেই, তারপর সেই মতো করে ট্রিটমেন্ট করা হবে। দেশের আগা হবে বা দেশভক্ত কিনা সেটা মানে বিচার হবে আগা কাটা কি কাটা নয় সেটা দেখে, মানে প্রাথমিকভাবে দেখে সেটা হবে। তারপর কাটার মধ্যে আবার বিচার হবে যে কাটা হয়েও সনাতনীদের পক্ষে কথা বলছেন কিনা, বললে তাহলে দেশে থাকার কোনো অধিকার নেই, দিল্লি চলে যেতে হবে মামার বাড়ি। আর কাটা হয়ে যদি আমাদের মতো করে থাকো, চিন্ময় প্রভুদের বিরুদ্ধে যদি কথা বলো তাহলে ঠিক আছে, না হলে এখানে তোমাদেরও থাকার কোনো অধিকার নেই, যতই তোমাদের আগা কাটা হোক। এই হচ্ছে বক্তব্য। আর কিছু বলবো না দর্শক। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।